টিওডি ট্যারিফ যুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদানের রাজধানীর বটতলা এলাকায় বৃহস্পতিবার TRIPURA বিদ্যুৎ গ্রাহক সমিতি গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সংঘটিত করে। বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণ বন্ধ করতে হবে এবং বিদ্যুৎ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। টিওডি ট্যারিফ যুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করা সহ এগারো দফা দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট রাজ্যপালের মাধ্যমে ডেপুটেশন দেওয়া হবে। এ বিষয়ে TRIPURA বিদ্যুৎ গ্রাহক সমিতির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমের সামনে কি বলছেন তা শুনুন।
আমরা TRIPURA ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিওডি ট্যারিফযুক্ত time of day, T O D time of day ট্যারিফযুক্ত যে স্মার্ট মিটার, যেটাকে কন্ট্রোল করবে অন্য জায়গা থেকে এবং তার মধ্যে একটা স্মার্টফোনের মতো চিপস থাকবে, সেটা হ্যাকিং হতে পারে, বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। তার জন্য তার প্রতিবাদে সারা দেশ জুড়ে তার আন্দোলন চলছে। আমরাও এ রাজ্যে মাননীয় কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট সাত দফা দাবিতে স্মার্ট মিটার বাতিল সহ সাত দফা দাবিতে আমরা একটা গণস্বাক্ষর সম্বলিত মেমোরেন্ডাম সাবমিট করব। তার জন্য আজকে বটতলাতে আমরা গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছি। আমাদের আবেদন থাকবে, আপনারা বিভিন্ন প্রান্তে প্রান্তে বিদ্যুৎ গ্রাহকগণ নিজেদের কমিটি করে এই স্মার্ট মিটারের বিরোধিতা করুন।